আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আছি এই মুহূর্তে ডিআইপি, এর মতলব মানে হলো দুবাই ইনভেস্টমেন্ট পার্ক। এখানে অনেক কিছুই আছে, আমি দেখাচ্ছি। আসলে সবসময় আমার আকর্ষণ থাকে আপনাদেরকে সুন্দর জিনিসটা দেখাবো, সেজন্য এই যে রোড দেখেন, কিন্তু আপনি দেখাইতেছি কি সাইডে কি সুন্দর গ্রিন। তো এখান থেকে আমি একটু ইউটার্ন করে আসব। তো এখানে কিন্তু যত বড় বড় ব্যবসায়িক কোম্পানির ওয়্যার হাউস আছে সেসব এখানে আছে। আর এই সামনে এটা একটা এনএমসি হসপিটাল, এইখানে এই সামনে একটা মার্কেট, এই গেছে এক সাইড। এই যে একটা সামনে দেখতেছেন ছোট্ট করে একটু দেখা যাচ্ছে কি, ওখানে হলো মেট্রো। এই যে এই রাউন্ড অ্যাবাউটটা আমি রাউন্ড দিলাম, ইউটার্ন করছি, এখানে আছে মেট্রো স্টেশন, নিচের থেকে লাইন করা মেট্রো লাইন। তো এখানে এই যে জায়গাটায় আসি, ইউটার্ন করে আবার কিন্তু আমি সেম সাইডে আসছি। আপনাদেরকে আগে দেখাইছি এই সাইড, এখন আমি অপোজিট সাইড। তো এই দুই সাইডে, এই সাইড এবং এই সাইড, এখানে হলো ভিলা, এগুলোর নাম হলো গ্রিন কমিউনিটি। এখানে ওই যারা পয়সাওয়ালা তারাই থাকে, ভিআইপি পার্সন এখানে থাকে, ভিআইপি দুনিয়ার ভিআইপি যারা তারাই এখানে থাকে। আসলে প্রকৃত ভিআইপি কারা? যাদের আমল আখলাক ভালো, যারা জান্নাতি লোক, তারাই কিন্তু ভিআইপি পার্সন হওয়া উচিত। সেটা আজ এই দুনিয়ায় ওই নিয়মটা নাই। এ হলো একটা গেট, এখান থেকে ঢুকতে হয়। এই যে বেশিরভাগই নিম গাছ আছে, নিম গাছ, অন্যান্য গাছ। তো যাদের পয়সা আছে তাদেরকে বানাইয়ে রাখছে ভিআইপি পার্সন। আর আমরা হয়েছি নদ্য শ্রদ্ধা, আমরা যেখানে যাব সেখানে কোনো দাম নাই আমাদের। টাকা আছে, দাম আছে। এই ওদের টাকা আছে, এই জন্য ওরা কি ভিআইপি পার্সন হতে পারছে। আমরা দুনিয়ার ভিআইপি পার্সন হওয়ার জন্য অতটা আগ্রহী না, কেননা আমি মনে করি আসলে প্রকৃত মেধাবী তারাই যারা আখেরাত মুখী একটু বেশি ভাবে। আখেরাত মুখী আপনার বাবা লাগবে কেন? আমি এখন আপনাদেরকে দুবাই দেখাইতে গিয়ে তো ওয়াজ নসিহত শুরু করে দিলাম। <laughs> আখেরাত মুখী আপনাদেরকে ভাবতে হবে কেন? দেখেন, ভেরি স্যাম্পল, ভেরি স্যাম্পল এটা বোঝার জন্য। মাঝখানে একটু কথা বলি। এখানে একটা রাউন্ড অ্যাবাউট আছে। এখন আমি চলে যাব রাইট সাইড চলে যাব। এগুলি সব মরুভূমির এলাকায়, বুঝছেন, সব জায়গায় আর্টিফিশিয়াল সব গাছগাছরা, এগুলি সব ইচ্ছা থাকতে হয়। আমাদের দেশে সব অটোমেটিকলি হয়, কিন্তু তারপরও কি আমাদের দেশে উন্নত হয় না। আর এই দেশে বানাইতে হয়, এরপরে দেশ উন্নত হয়ে গেল, এত উন্নত হয়ে গেল। যাই হোক, এখন আসেন আমরা আখেরাতমুখী কেন ভাববো? আমি মনে করি, দেখেন, এই দুনিয়ায় তো আমরা আছি কতদিন? আমরা এই দুনিয়ায় মাত্র, অনেক আছে যারা জন্ম নেয় তো তখন তো আছেই, এমন কি আছে জন্ম নেয় মৃত্যুবরণ করে, এমনও বাচ্চা দুনিয়াতে আসে। এরপর যারা বেঁচে থাকে তারা কত, 2, 4, 5 বছর, 50, 60, 70, 100 বছর থাকুক, বাঁচুক, ঠিক না? এরপর কি আমাদের তো চলে যেতেই হবে। আর চলে যাওয়ার পরে আমরা যদি আল্লাহর হুকুম আহকাম মেনে গিয়ে জান্নাতবাসী হতেই পারি, তখন আমাদের সেই জান্নাতে কি আমাদের কোনো মৃত্যু আছে? নাই। এখন আমরা এই দুনিয়াতে যা উপভোগ করতে চাই, তার থেকেও অনেক বেশি ভালো কিছু আমরা সেই জান্নাতে উপভোগ করতে পারবো। তাহলে এই কয়েকটা বছরের জন্য আমরা দুনিয়ায় আমরা সব শেষ করে দিলাম, আমল আখলাক ভুলে গেলাম, কোনো কিছুই করলাম না টাকার মায়ায় পড়ে। তো এটাকে বোকামি ছাড়া আর কিছুই আমি ভাবতে পারি না অন্তত। হয়তোবা যতটুকুন বলছি তাতে আপনারা একটু আইডিয়া পাবেন যারা বুঝতে চান। তো আজকে এখানেই শেষ করি, আর দেখাবো না।